হ্যালো, তো রবিবাসরীয় গুড মর্নিং সবাইকে। একটা দিন খুব ভালো কাটুক তোমাদের রবিবারের দিনটা। সবাই ফ্যামিলির সাথে খুব আনন্দ করে মজা করে খেয়ে দেয়ে ভালো করে কাটাও। আর আমাদের এখানে তো এত রোদ উঠেছে সকাল সকাল, কি বলবো, সকাল ছটা থেকে একদম গা জ্বালানি রোদ উঠেছে, কি বলবো। রান্নাঘরে তো থাকতে এত কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কাজ তো করতে হবেই। তো আজকে ব্রেকফাস্টে হচ্ছে নুডলস চাউমিন বানাচ্ছি, চাউমিন বানাচ্ছি। আর দেখি দুপুরে কি কি রান্না হয়, এখনও ঠিক করিনি, সবই বাজার টাজার করা আছে। আজকে রোববার, আজকে বাজার বসেছে, কিন্তু সব বাজার করা আছে বলে আজকে আর যাইনি। আর প্রচণ্ড রোদ উঠেছে, মানে এই রোদে যদি বাজারে যাই আমি এখন, আমি মাথা ঘুরেই পড়ে যাব। এই হচ্ছে ব্যাপার। আর কে এসছে এই দেখো, সকাল সকাল ওকে নিয়ে চটকা চটকি শুরু করে দিয়েছে। আরে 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 আরে। তো চলো আজকের দিনটা স্টার্ট করা যাক।
Good morning.
ঘুম হলো?
আমি দেখো ভিডিও করছে, দেখো দেখো।
পাপা এখন গভীর নিদ্রায়। আর তোর পাশে ওটা কে শুয়ে আছে? হ্যাঁ, শার্ক নিয়েছিস, টাইগার নিয়েছিস, সব নিয়ে শুয়ে আছিস?
শার্ক টাইগার ঘুমাচ্ছে।
ও টাইগারও ঘুমাচ্ছে, শার্কও ঘুমাচ্ছে, আর তুইও ঘুমাচ্ছিস?
হুম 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 টাইগার সবাই চাপে নিচ্ছে।
ও সবাইকে চাপা দিয়ে দিচ্ছিস? আচ্ছা দে দে, চাপা দিয়ে সবাইকে ঘুম পাড়িয়ে দে। বাইরে রোদটা কেমন উঠেছে দেখেছিস?
না,
দেখ একেবারে গা জ্বালানো রোদ উঠেছে তো বাইরে। ওঠ, পড়তে বসতে হবে তো।
আমাকে খাবারটা ব্রাশ করি, ব্রেকফাস্ট।
হ্যাঁ, তারপর তো পড়তে বসতে হবে।
হ্যাঁ,
এখন কি পড়বি? হিন্দি পড়বি না ম্যাথ করবি না কি পড়বি? হিন্দিটা কর।
না আগে ম্যাথ। হুম, আমার জায়গা, এটা আমার জায়গা।
Good morning.
দাদা,
কোথায় যাচ্ছিস?
আমার আমার আরো সব বন্ধুরা ঘুমাচ্ছে।
ও থাকবে না গো। দেখো তো তোমরা জয়ীকে দেখতে পাচ্ছ? জয়ী কোথায়? জয়ী কোথায়? জয়ী, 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 জয়ী। তো চাউমিন রেডি হয়ে গেছে আমার এখানে, এবার সবাইকে দিয়ে দেবো খেতে এক এক করে, কারণ সাড়ে নটা বাজে। তোমাদের ব্রেকফাস্টে চাউমিন কেমন লাগে জানিও তো। আমাদের তো রোববারে মোটামুটি চাউমিনই ব্রেকফাস্ট হয়। এই গরমে লুচি টুচি হয় না, চাউমিনই হয়। টিকলির আর ওর বাবার হয়ে গেছে, আমার আর মার বাকি আছে, তো আমি আর মা এখন নিয়ে নেব।
একজন এখানে পড়তে বসেছে, একুশ তারিখ থেকে পরীক্ষা আছে। শুয়ে শুয়ে পড়া কি, উঠে বস।
এটা আমি বাড়ি স্কুলে তো বসে বসে
ও বাবা, স্কুলে বসা বসে আর বাড়ি বলে, এই আরেকজনও এখানে ফ্ল্যাট হয়ে আছে। বাবা মেয়ে দুজনেই কি আরামের জীবন গো তোমাদের, আর আমি গরমে সিদ্ধ হচ্ছি। হ্যাঁ
আমার তো ওয়ার্ক দিচ্ছে, তাই আমি বসতে পারি না।
হ্যাঁ, কি মজা। আর এই যে আরেকজন এসছেন, এনার আজকে হেয়ার কাট হয়েছে, একবারে রোগা শিরিঙ্গে হয়ে গেছে। কোথায় পালাচ্ছিস তুই? দেখি তোকে একটু সবাই দেখুক, তোর হেয়ার কাট হয়ে কেমন লাগছে তোকে দেখতে। হ্যাঁ, এত হেয়ার ফল হচ্ছে ওর, বাপরে বাপ। আমাদের তো হচ্ছে হচ্ছে, ওরও এত হেয়ার ফল হচ্ছে। ওর আজকে হেয়ার কাট করানো হয়েছে বাড়িতেই। আর ল্যাজটা নড়ছে দেখো না, টং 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 করে নড়ছে ল্যাজটা। কি চাই?
বলছে আমার
না, ও বলছে না আমার আইসক্রিম চাই, তুমি বলছো।
ও বলছে না।
আর একটা সাবজেক্ট নিয়ে বসেছে, আর দেখো ম্যাথ করছে, আর এদিকে কতগুলো বই। আর ছটার সময় জামা কাপড় মেলেছিলাম, আটটার মধ্যে শুকিয়ে গেছে। এত গরম, বাপরে বাপ। রোদের তেজটা দেখবে, দাঁড়াও রোদের তেজ দেখাই তোমাদের। দেখো রোদের কি ভয়ঙ্কর তেজ।
বুঝতে পারবে।
হ্যাঁ, একটু বৃষ্টি নেই, কিচ্ছু নেই, একটু বৃষ্টি হয় না।
ওকে
ঠিক করে কর, পাপা কিন্তু মার্কস দেবে বলেছে। ওই
চেকিংটা তুমিই করো, মাথা গরম হয়ে যাবে।
হ্যাঁ, কি বলছো?
আমি ভাবছি চেকিংটা তুমিই করো, নাহলে আমার মাথা গরম হয়ে যাবে চেক করতে গিয়ে খাতা।
কেন মাথা গরম হয়ে যাবে কেন?
যা কি বলছে কে জানে মেয়েটা।
না, পাপ্পাকে করে দাও, পাপ্পা একটু সফটলি কথা বলে, আবার মা একটু করে কথা বলে।
ও আচ্ছা, পাপা সফটলি কথা বলে আর মা হার্ডলি কথা বলে।
কি
আরে না, দুজনেই সব হার্ডলি কথা বলে, তাহলে দিদানকে দিয়ে দেবো।
হ্যাঁ,
দিদান
দিদান তো সফটই সফট, ভুলটাকেও বলে দেবে হ্যাঁ বাবা ঠিক আছে, কোনো ব্যাপার না। দিদান তো বেশি সফট।
দিদান কি দেখাবো, because তোমরা দুজন সবাই।
এই স্নান করে এলাম আমি, এখন বাজে একটা পাঁচ। এই কি হয়ে গেছে। তো স্নান করে এলাম, এবার পুজো করব। বাবা স্নানটা করে কি আরাম হচ্ছে, কিন্তু জলটাও গরম হয়ে গেছে। এত রোদ না, জলটা এত বেলায় স্নান করলে জলটাও গরম হয়ে যায়।
পাপা এটা কি কি এটা কি বলে?
তো যাই হোক, তাও বাবা স্নান করলে একটু আরামই হয়।
পাপা এটা কি বলে? Half mark.
মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করলাম।
Ten plus eighty hundred
আর এখানে চলছে অঙ্কের checking, বাবা চেক করছে আর মেয়ে বসে বসে জল খাচ্ছে।
hundred
ভয়ের চোটে এখন জল খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে চলছে এখন অঙ্কে কত মার্কস পায় দেখা যাক। কততে পরীক্ষা নিয়েছো?
forty two
forty টুতে এক্সাম নিয়েছে, এখন দেখা যাক কত পায়। জানা জিনিসগুলো ভুল করেছিস বাবু?
না, স্যামসাং গুলো ভুল আরো সব।
one seventy eight কি লিখেছিস?
হুম
হ্যাঁ,
আমি কান বন্ধ করছি because আমার মা, আমি কান বন্ধ করছি because আমি জানি না কত মার্কস পাবো।
হুম হুম
আর আজ আমি কান বন্ধ করে দিই তাহলে খুব ভালো, because because আজকে আজকে কানটা বন্ধ
বলছি আজকে কি বিকেলে ডান্স ক্লাসে যাবি এই গরমের মধ্যে?
না, আমি ছাড়তে পারি না, আমার বিহু ডান্সের প্রোগ্রাম আছে।
বিহু ডান্সের প্রোগ্রাম আছে? ও তাহলে যাবি?
হ্যাঁ, আর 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 গত
আচ্ছা ঠিক আছে, কিন্তু তার আগে তার আগে তার আগে আমার কাছে বসে ইংলিশটা পড়ে নিবি, ঠিক আছে?
হ্যাঁ তখন একদম বলেছে এটা হয়ে গেলে দিয়ে খেলতে যাবো, মানে বাড়িতে বাড়িতেই খেলবো, আমার তো কিছুই ফ্রেন্ড নেই।
হ্যাঁ খেলে নিবি, খাবি। হ্যাঁ তা এই গরমে আর কোথায় খেলতে যাবি তুই?
হুম, আমার তো কিছু ফ্রেন্ডই নেই না, ওই একটাই ফ্রেন্ড আছে, কি নাম?
আচ্ছা ঠিক আছে, একটু খেলবে তারপরে ইংলিশটা পড়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি জাস্ট খেলবো না, আমি একটা আর্ট করবো, আর্ট আর আঁকাআঁকি।
আগে পড়া, আগে পড়া, ঠিক আছে?
হুম, নেক্সট মানডেতে
চলো আমি পুজোটা দিয়ে আসি, ঠিক আছে? পুজোটা দিয়ে এসে তোমার ও আগে দেখে নেবো।
আগে দেখে নাও কত মার্কস আসে, আর ততক্ষণ আমার এ দেখে নাও আমি মার্কটা কি।
কি লিখেছিস না বোঝা যায় না, ঠিক করে লিখবি তো।
এই এটা তো দিদার মুখ।
এই যে দিদুন ঘুমাচ্ছিল মা আমাদের বাড়িতে।
হ্যাঁ দিদান ঘুমাচ্ছিল, ছবি তুলে নিয়েছে না পাপা?
হ্যাঁ, এই দেখে নাও পাপা বকছে আমাকে, ভিডিওতে বকছে, ভিডিও।
পাপা বকছে কেন? পাপা বকছো না? না না বকো না, বকো না।
হ্যাঁ ঠিক আছে, আমি তো জানি কখন বকে, that means আমাকে ভালোবাসে।
ও হয়ে এসছে, হয়ে এসছে, দেখি কত পাস।
ইস, ছি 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 ছি,
ছি ছি ননি, কি করেছিস ননি? ছি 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 ননি ছি।
জানে না।
গরমে সবার মুখের হাল খারাপ, আর কি ভিডিও হবে? বাচ্চাদের
এর মধ্যে ছোট যেগুলো আছে দেখে নাও, এই যে যেমন এইটা ছোট আছে,
না, এটা তো এরকম নেবে না বললে।
এগুলো কি করে আটকায়?
এখানে এই যে হুক আছে কেন, এই যে এখানে
না হুকটা দেখছি না। হ্যাঁ ওখানে তো আছে, এখানে
ফুটো কই, ও এমনি ঢুকে যাবে, এখানে টানলেই ঢুকে যাবে।
তাহলে এরকমই নাও।
এরকমই নেবো। কালার দেখো একটা,
এই একটা কালার আছে, এই যে
হ্যাঁ এই কালারটা ভালো লাগছে, সবার সাথে পরতে পারবে না।
টি।
দাঁড়া, ছোট বোতলটা সরু ঠেলে নিয়ে আছে।
বিস্কুট তো এটা থাকবে না। এগুলো কত করে গো? এগুলো স্টিলের?
হুম,
স্টিলের, কাঁচের।
তো চলে এসেছি আমরা রিলায়েন্স থেকে বাড়িতে। আর ঘেমে টেমে কি অবস্থা দেখো আমাদের। আর বাইকে যাচ্ছিলাম তো একদম এই বিকেলেও এখন বাজে সাড়ে পাঁচটা, একদম লুয়ের মতো হাওয়া বইছে, এত গরম, এত গরম। আমি গুয়াহাটিতে এতটা গরম হবে এক্সপেক্ট করিনি। আমাদের যে কাজ করে মাসি, মাসি বলছিল যে আগের বার নাকি এত বৃষ্টি হয়েছিল যে নিচে গ্যারেজ অবধি জল জমে গেছিল, কিন্তু এবার তো বৃষ্টিও নেই। লাস্ট কবে বৃষ্টি হয়েছে মনেও পড়ছে না, এরকম অবস্থা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি কিনলাম। ছোটোখাটো কয়েকটা জিনিস কিনেছি, তো তোমাদের সাথে শেয়ার করি কি কি কিনলাম। তো প্রথমেই দেখাই, এই তিনটে কৌটোর সেট কিনেছি। এটা মেনলি কেনা হয়েছে অরিন্দমের অফিসের জন্য, অফিসে একটু বিস্কিট ফিস্কিট রাখে, তো ওই জন্য এই তিনটে এয়ারটাইট কৌটোর সেট কেনা হয়েছে। আচ্ছা, তারপরে কেনা হয়েছে, আমি কিনেছি এই গ্লাস জারটা, দেখতে খুব সুন্দর, এয়ারটাইট। এটা একটু বিস্কিট ফিস্কিট রাখবো। এটা নিয়েছে ওয়ান নাইনটি নাইন। আচ্ছা, আর কিনা হয়েছে মেয়ের ওরিও বিস্কিট কেনা হয়েছে। এই কৌটোটা আমি কিনেছি মেনলি এর জন্যই যাওয়া হয়েছিল, শ্রাবণ মাস শুরু হয়েছে তো বেলপাতা লাগবে। তো বেলপাতা যেহেতু আমাদের এখানে ফুলের দোকান না খুব ধারে কাছে নেই, তো একদিনে এনে বেশি করে স্টোর করে রাখবো যাতে অন্তত এক সপ্তাহ চলে। তো এটাই রেখে আমার একটা ওই ওয়াটার ডিসপেন্সার আলাদা ফ্রিজ আছে, ওটার মধ্যে রেখে দেবো, সেই জন্য এই কৌটোটা কিনেছি। আর এই কৌটোটা কিনেছি ফর্টি নাইন দিয়ে, দুটো আছে, দুটো কৌটো কিনেছি আদা রসুন বাটা রাখার জন্যে। আমার আদা রসুন বাটার কৌটো খালি হারিয়ে যায়, যতই কিনি ততই হারিয়ে যায়। আচ্ছা, এই আরেকটা সেমই, এটার মতো সেম আরেকটা কৌটো নিয়েছি, এটাই তুলসী পাতা রাখবো, একটা বেলপাতা রাখবো, একটা তুলসী পাতা রাখবো। আচ্ছা, আর নেওয়া হয়েছে জিরে গুঁড়ো। টিকলির একটা বেল্ট নেওয়া হয়েছে, ওর একটা জিন্স আছে খুব ধলা ধলা হয় কিন্তু পরতে চায়, তো ওই জন্যে এই বেল্টটা নেওয়া হলো, বেল্টটা দিয়ে পরতে পারবে। আর বেল্টটার খুব ভালো সিস্টেম, মানে যেখানে খুশি তুমি এটা ঢোকাতে পারবে। ইমা এটা খুলে দিল না, এটা আমরা খুলতে পারবো?
প্লাস্টিক তো কাটা যাবে।
তো এইটা নেওয়া হয়েছে টিকলির জন্যে। আর ওর জন্য নেওয়া হয়েছে এরকম প্যান্ট, ঘরে পরার এরকম প্যান্ট নেওয়া হয়েছে। ওর শর্ট প্যান্টের বড় অভাব হয়ে গেছে, ও এত তাড়াতাড়ি বাড়ছে যে শর্ট প্যান্টগুলো সব ছোট হয়ে যাচ্ছে। তো এইরকম প্যান্ট নেওয়া হয়েছে তিনটে, এটা একটা, এটা একটা, আর এটা একটা। এই তিনটে প্যান্ট নেওয়া হয়েছে ওর বাড়িতে পরার জন্যে। আর নেওয়া হয়েছে ফর্ক নেওয়া হয়েছে, ফর্কের সেট। মেয়েকে স্কুলে টিফিন দিই, ফর্ক দিই, ফর্ক আর আসে না বাড়িতে। হ্যাঁ, টিফিন বক্স আসে, ফর্ক আসে না। এই ছোট একটা, এটাও গ্লাসেরই কৌটো নেওয়া হয়েছে। এটায় দেখি কিছু মশলাপাতি কিছু রাখা যাবে। আর আর কি নিলাম গো?
এই সেম আর একটা নেওয়া হচ্ছে আমার মৌরির জন্যে। তুমি মশলাপাতি কি করবে? আমার মৌরি রাখবো।
ও এই যে, এই যে,
হ্যাঁ, আমার মৌরি রাখবো।
ও তুমি মৌরি রাখবে? আচ্ছা তুমি মৌরি রেখো। এই যে, আর এই দুটো নেওয়া হয়েছে মেয়ের জন্য, মেয়ের সেন্টার ফ্রেশ পছন্দ, আর এই যে মিন্ট, চিউই মিন্ট, এই দুটোর খুব পছন্দ, ওর জন্য এই দুটো নেওয়া হয়েছে।
একটা বাড়িতে একটা অফিসে। চেবাতে ভালোবাসে।
তো এই হচ্ছে আমাদের রবিবারের বাজার। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সকাল থেকে শুরু করেছি, কারণ এরপর ও গেছে ডান্স ক্লাসে, তো ও আসবে, ওকে ফ্রেশ ট্রেশ করে একটু খাইয়ে পড়াতে বসতে হবে, কারণ নেক্সট উইক থেকে মোস্ট প্রবাবলি ওর এক্সাম শুরু হয়ে যাবে। তো আর তো কিছু শেয়ার করেনি, এরপর সন্ধ্যেবেলা খালি ওকে পড়ানোই আছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা, ভালো লাগলে অবশ্যই এক লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। Thank you, good night, সবাই খুব ভালো থেকো।